Excuse me, sir. Are you going towards Marine Drive? I am getting late.
হঠাৎ রাস্তায় বৃদ্ধের কাছে লিফট চাইলেন মোহময়ী তরুণী। তারপর নির্জন জঙ্গলে বসল মদের আসর। একটু চড়তেই বৃদ্ধ তরুণীর মধ্যে ঘটল অবাক করা এক কাণ্ড। শেষমেশ তরুণীর হাতে এলো প্রায় লক্ষাধিক টাকার সোনার গয়না। আর বৃদ্ধের অবস্থা দেখে অবাক হলো পুলিশ। কিন্তু কেন হঠাৎ এক বৃদ্ধের কাছে লিফট চাইলেন ওই তরুণী? মদ্যপানের পর গভীর জঙ্গলে কি হয়েছিল ওই বৃদ্ধ ও তরুণীর মধ্যে? কোথা থেকে এত টাকার সোনা এলো তরুণীর কাছে? তামিলনাড়ুর কাডালুর জেলার থিট্টাকুটি এলাকার 61 বছর বয়সী এক বৃদ্ধ মোটর সাইকেলে করে সেন্দুরায়ের দিকে যাচ্ছিলেন। পথে এক তরুণী তার কাছে এসে আলাপ জমান এবং নিজেকে থিদ্দাকুটি এলাকার বাসিন্দা হিসেবে পরিচয় দেন। তরুণীটি তাকে থিদ্দাকুটি সীমানা পর্যন্ত পৌঁছে দেওয়ার অনুরোধ করলে বৃদ্ধ সানন্দে তাকে বাইকে তুলে নেন। কিন্তু যাত্রাপথে গল্পের মোড় ঘুরে যায়। সেন্দুরায়ের কাছে সরকারি বনভূমিতে পৌঁছানোর পর তরুণীটি জানায় তার মেয়ের শরীর খারাপ, তাই তাকে যেন কুলমূর্তি পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এরপর রাস্তায় যেতে যেতে তরুণীটি বৃদ্ধের সঙ্গে দ্ব্যর্থক ও প্ররোচনামূলক কথা বলে ফাঁদে ফেলার চেষ্টা করে। তরুণীর কথায় আকৃষ্ট হয়ে বৃদ্ধটি তাকে নিয়ে বনের ভেতরের এক নির্জন স্থানে যান। সেখানে দুজনে একসঙ্গে মদ পান করার পর বৃদ্ধটি তরুণীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন। ঠিক সেই সময় আচমকা সেখানে হাজির হয় ওই তরুণীর এক বন্ধু। এরপর দুজনে মিলে বৃদ্ধটিকে মারধর করেন। এরপর দুজনে মিলে বৃদ্ধটিকে মারধর করেন। বৃদ্ধের পরনে থাকা 6.30 পাউন্ড সোনার গয়না লুট করে তারা চম্পট দেয়। ঘটনার আকস্মিকতায় হতভম্ব বৃদ্ধটি পরে পুলিশের কাছে এসে অভিযোগ দায়ের করেন। পুলিশি মামলা রুজু করে তদন্ত শুরু করে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ জানতে পারে ওই তরুণীটি আরিয়ালুর জেলার কালাইয়ারাশি এবং তার সঙ্গী একই গ্রামের নবীন কুমার। দ্রুত পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে 4 পাউন্ড সোনার গয়না উদ্ধার হয়েছে। বর্তমানে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে।